আচ্ছা, সে দিয়ে গেছে না? আচ্ছা, বুঝতে একটা লোক আসছিল হয়তো আর কি দিয়ে গেছে। আচ্ছা, আমার তরফ থেকে আপনি কিছু খায়েন। হ্যাঁ বাবা, নেন, এটা আপনি আমার তরফ থেকে কিছু খায়েন, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আসছি আমরা জয়দেবপুর রেল স্টেশন। এখানে আমরা আসছি, এখানে কিছু দৃশ্য আমাদের চোখে পড়েছে, তো আমরা চেষ্টা করব সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলুন তাহলে আমাদের সাথেই থাকুন বন্ধুরা, চলুন আমরা দেখানোর চেষ্টা করবো, আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কথা বলতে পারেন না? কি ক্ষুধা লাগছে? খাবেন? প্রিয় বন্ধুরা, আসলে আচ্ছা, তো আপনার বাসা নাই? বাসা নাই? বাসা নাই আপনার? বাসা নাই? বাসা নাই? পরিবারে আপনার কেউ নাই? মারা গেছে? উনি বলছে, দর্শক, উনি বলছে ওনার পরিবারের লোক ছিল, দশ বছর আগে মারা গেছে, এমনটাই আমরা বুঝতে পারলাম। তো চেষ্টা করি এই আঙ্কেলের সাথে আমরা একটু কথা বলার, দেখি আমরা কি করতে পারি। আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? তাহলে আপনি আশা পরিবারে কি আর কেউ না, আপনি একাই এখানে থাকেন? কই রাত্রে কই থাকেন? রাত্রে কোথায় থাকেন? কি এভাবে কি ছিল দিয়ে সব নিয়ে গেছে? নিয়ে গেছে? আল্লাহু আকবার। তিনি বলতেছে সবকিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে খাইছেন? সকালে খেয়েছেন? সকালে খাইছেন? কি খাইছেন? খাইছেন? আচ্ছা, ভালো। তো প্রিয় বন্ধুরা, আসলে এই আঙ্কেলটি কথা বলতে পারে না, তো আসলে ভাবলাম যে তার সাথে আমরা একটু কথা বলবো। এখন তিনি তো আসলে কথা বলতে পারে না, এখন তো চেষ্টা করতেছি তার কাছ থেকে জানার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন, দেখি তার জন্য আমরা কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা, চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন, আমাদের সাথে থাকুন বন্ধুরা। কত টাকা পাইছেন? কত টাকা পাইছেন? বেশি পান নাই তাই না? কয় টাকা এনে? কয় টাকা? এই যে এই আর নাই, আর নাই টাকা সারাদিন এই এই পাইছেন, এই সারাদিন এই? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দুপুরে কি দুপুরে খাইছেন? দুপুরে খাইছেন? তাহলে আমি আপনাকে কিছু খাওয়ার জন্য দিই। হ্যাঁ, খাবার আছে? কি আছে? খাবার আছে? খাবার লাগবে না? যাক আলহামদুলিল্লাহ। যাক, রিজিকের মালিক তো আল্লাহ নাকি? আল্লাহ না? তার খাবার আছে, উনি বলতেছে যে তার খাবার আছে, বুঝছেন? দুপুরে খাবার আছে। হ্যাঁ আচ্ছা, সে দিয়ে গেছে না? আচ্ছা, কিছু একটা লোক আসছিল হয়তো আর কি দিয়ে গেছে। আচ্ছা, আমার তরফ থেকে আপনি কিছু খায়েন। হ্যাঁ বাবা, নেন। এটা আপনি আমার তরফ থেকে কিছু খায়েন, হ্যাঁ ঠিক আছে। আমি তো আসলে এরকম বেশি কিছু করতে পারি না, যাক আমরা ঘুরি ভালো লাগে সেই ক্ষেত্রে। তো ভালো থাকেন। হ্যাঁ জি, আপনি ভালো থাকবেন, দোয়া চাই। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।